পেঁয়াজের দাম হঠাৎ শুল্ক পরিবর্তন এবং মার্কেটে এই দেশে পেঁয়াজ এবং আলু রসুন কত টাকা বেচাবিক্রি চলছে, আমরা সে বিষয়ে কথা বলবো সরাসরি ব্যবসায়ীদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ইনশাল্লাহ, ভালো আছি।
ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে?
আছে মোটামুটি আছে, ভালোই চলছে।
আজকে আপনাদের এই শ্যামবাজারে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
আজকে আমদানি তুলনামূলক অনেকটা কম হয়েছে, অনেকটাই কম, অর্ধেকও না, অর্ধেকও হয় নাই।
কম গেছে। আচ্ছা, আমরা তো এই যে দীর্ঘদিন অর্ধেক না, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো দীর্ঘদিন ধরে দেখতেছি বাজার ব্যাপক হারে কমে যাচ্ছে।
বাজার কমার কারণ হলো ঢাকায় শুধু বাজার কম, বাজারে ঢাকার বাইরের বাজার বেশি, আর যেই সব মোকাম থেকে মাল আসতেছে ওই সব মোকামের বাজারও গতকালকে বেশি গেছে, যেই কারণে ঢাকামুখী মানুষ কম হয়েছে।
আচ্ছা, বর্তমান মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ, কারণ বরিশাল, চিটাগং, সিলেট সব জায়গার বাজার বাড়তি এবং দেশের বাজারও বাড়তি।
আচ্ছা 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 আচ্ছা
আজকে দেশের বাজার চোদ্দোশো থেকে পনেরোশো টাকা, অথচ ঢাকায় সেই তুলনায় বাজার বাড়ে নাই। ঢাকার বাজার সর্বোচ্চ বাজার পঁয়ত্রিশ টাকা চলতেছে।
আচ্ছা, আপনি তো একজন ব্যবসায়িক, আপনারা তো জানেন যে আসলে আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং যেনাকে কৃষি উপদেষ্টা বলে, উনি কিন্তু বলেছেন সত্তর টাকা বাজার থাকলে সমস্যা নাই, আর সত্তর টাকার উপরে গেলে এলসির পরিকল্পনা। আর বাণিজ্য উপদেষ্টা বলেছেন যে নব্বই টাকা থেকে একশো টাকার উপরে গেলে এলসি পরিকল্পনা করবে। এখন তো বাজার একেবারে নিচে, তাহলে এখন কেন এলসি চলতেছে?
বাংলাদেশের লোক এইটা ইন্ডিয়ার আসলো কি আসলো না, দেশের মাল খাইলো কি, এটা কোনো প্রভাব পড়ে না। আজকে ইন্ডিয়ানের পেঁয়াজের বাজার পঞ্চাশ টাকার উপরে, দেশি বাজার হলো তিরিশ টাকা, অথচ মানের দিক দিয়ে এলসি থেকেও ভালো হলো দেশি মালের বাজার, দেশি মাল।
জি, আচ্ছা
কিন্তু এইটা কোনো প্রভাব ফেলে না। মানুষের মনের গতি হলো এক জিনিস, বিশ তিরিশটা ডিফারেন্স করে ইন্ডিয়ান খায়, বাংলাদেশেরটা খায় না।
আচ্ছা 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 আচ্ছা,
মানুষের মনের গতি হলো এটা।
বুঝতে পারছি।
এটা হলো এখন কৃষকের জিনিস, এটা হলো খেতে থেকে তুলতেছে, খেতে থেকে বিক্রি করতেছে, এটা তুলতেই হবে, বেচতেই হবে।
জি,
এটা টাইমটা হলো খুব শর্ট টাইম। এটার নাম হলো মুড়িকাটা পেঁয়াজ। এটা কখনোই এটা বাজারজাত করতে হয়, খেতের থেকে উঠেই বাজারজাত করতে হয়, যেই কারণে এটা যখন যেই মূল্য ওই মূল্যে বিক্রি করতে হয়।
আচ্ছা, বুঝতে পারছি। যখন যে মূল্য,
এই কারণে বাজারটা এটা একটা অন্য একটা বাজার। আলিমালে যখন উঠবে বৈশাখে, যখন ছত্রিক বৈশাখে হালি ওঠে, ওইটা বাজারজাত করে, ওইটা স্টক করে, ওইটার বাজারটা একটা স্থির থাকে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আপনার কথা হচ্ছে যে যেমন আমরা রসুন দিক দিয়ে যদি বলি, চায়না রসুন বেশি দামে খায়।
চায়না রসুন থেকে দেশের রসুন এখন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বাজার। অথচ এই রসুনটা সিজনের সময় ছিল প্রায় এক একশো টাকার উপরে কেজি।
আচ্ছা আচ্ছা
একশো টাকা কেনা পেঁয়াজ রসুন এখন পঞ্চাশটা চল্লিশটা বিক্রি করতেছে।
আচ্ছা, তো সেই তুলনায় তো আমরা তো পিছিয়ে পড়লাম না।
সবে কৃষি যারা করছে তারা সবাই পঙ্গু হয়ে যাইতেছে এবং কৃষিকাজ থেকে সবাই লোক মুখ ফিরাই নিতেছে।
আচ্ছা আচ্ছা
আলুর বাজার দশ, পেঁয়াজের বাজার দশ, রসুনের বাজার দশ, সব কিছুর বাজার দশ পড়ছে, কৃষকের বেলায় দশ। আর আমরা যেটা কিনা খাবো সেগুলোর দাম বেশি,
আচ্ছা, দাম বেশি। আচ্ছা, যেমন ভারতীয় পণ্যের দাম বেশি, দেশি পণ্যের দাম কম।
দেশি পণ্যের দাম কম।
আর এদিকে দেশের যে পেঁয়াজগুলো আসতেছে, আমরা আমরা জানতে পারছি দেশের পেঁয়াজ নাকি মান অনেক ভালো।
এবং
না, এবছর তো বৃষ্টি হয় নাই, এখনো মুড়িকাটা পেঁয়াজের মান অনেক ভালো আছে, কিন্তু তুলনামূলক কোনো দাম পাইতেছে না। এখন যে যেই খরচ হয়েছে খরচের টাকা উঠে না, এই কারণে হঠাৎ করে বাজার তিরিশ টাকার নিচে চলে আসায় পঁচিশ তিরিশ টাকা হওয়ার কারণে পেঁয়াজ পেঁয়াজ উঠানো বন্ধ রাখছে।
বন্ধ রাখছে।
আপাতত কৃষকের উঠানের টাকাটা না হওয়ার কারণেই এখন আপাতত উড়াইতেছে না মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাজার যদি চল্লিশ পাঁচচল্লিশ টাকা হইলে তাহলে কৃষকের লাভবান হবে, মালও তুলবো, নাহলে খেতে পয়সা গেল দুঃখ তাপ নাই।
আচ্ছা আজকে কত করে চলছে
আজকে বাজার হলো নিচে তিরিশ টাকা থেকে পঁয়ত্রিশটা পর্যন্ত মাথা বিক্রি হইতেছে।
এই পেঁয়াজ? আশেপাশে কিন্তু ক্রেতা আছে, বলেন একবারে বলে দেন।
হ্যাঁ, তিরিশ থেকে পঁয়ত্রিশটা বিক্রি হয়েছে আজকে।
আচ্ছা, তিরিশ থেকে পঁয়ত্রিশ। আচ্ছা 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 এমনি যারা আসবে মূলানোর সুযোগ আছে তো না?
সবাই মূলে নিতে পারবো, নিতে নেওয়া না নেওয়ার কোনো প্রশ্ন ওঠে না, এরকমই বাজার চলতেছে। বাজার
আচ্ছা, রসুন কত চলছে? রসুন?
রসুনের বাজার হলো মাথায় ষাট টাকার নিচে আছে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এই আলু কত বিক্রি চলছে
আলু বিক্রি হইতেছে পুরানগুলো আট টাকা, নয় টাকা, দশ টাকা, নতুনগুলো চোদ্দ পনেরো আঠারো টাকা পর্যন্ত বিক্রি হইতেছে
নতুন বর্তমান মার্কেটে? আচ্ছা, আপনি তো আমাদেরকে যে যে মূল্য তালিকাগুলো জানিয়েছেন, আমার মনে হয় যেগুলো মনে হয় আজকের জন্য না আগা।
আজকের জন্য। প্রতিদিনের বাজারে আপডেট করে, প্রতিদিনের বাজার প্রতিদিন।
আচ্ছা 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 বুঝতে পারছি।
গতকালকে থেকে আজকে তিন চার টাকা ডিফারেন্স পেঁয়াজের বাজার।
আচ্ছা, আপনি আমি দীর্ঘদিন ধরে এই লাইনে আছি, কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনি এই লাইনে এই লাইনে আরো অনেক অনেক আগে থেকে আছেন, এই ব্যবসার সাথে জড়িত আছেন, কিন্তু আমরা কি জানতে পারি আপনার এই ব্যবসার বয়সটা কতদিন?
কত পঁয়ত্রিশ চল্লিশ বছর কাছাকাছি, আটত্রিশ বছর।
ও আচ্ছা, অভিজ্ঞতা কি বলে, পেঁয়াজের বাজার বাড়বে?
পেঁয়াজ বাজার তো বাড়বে, কাঁচামালের বাজার এরকম থাকে।
আচ্ছা আচ্ছা
এখন তো পেঁয়াজ না তুললে তো পেঁয়াজ কই পাবে? ইন্ডিয়ান পেঁয়াজ তো আর বাংলাদেশের পেঁয়াজ থেকে দাম কম না, আরো বিশ টাকা বাড়তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই ইন্ডিয়ানের পেঁয়াজের সমতুল্য যদি বাংলাদেশের পেঁয়াজ বিক্রি হয় তারপর তো পঞ্চাশ টাকা,
আচ্ছা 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 বুঝতে পারছি।
তাহলে এখন তো বিশ টাকা ব্যবধানে বিক্রি হইতেছে। মালের বাজারটা তিরিশ টাকার নিচে আসার জন্যই মানুষের মাল তোলা বন্ধ করে দিছিল।
বর্তমানে আচ্ছা
গতকালকেও মাল পঁচিশ টাকা, আড়াইশ টাকা, তিরিশ টাকা বিক্রি হয়েছে, যেই কারণে আজকে কোনো ঢাকায় মাল নাই।
বর্তমানে
আর বর্তমানে আজকে মাল নাই বললেই চলে, অনেক ঘরে আজ খালি পড়ে রয়েছে, যা আসছে খুব তুলনামূলক কম, অর্ধেক মালও কালকে থেকে আজকে আমদানি হয় নাই।
আচ্ছা
এরকম দুই দিন যদি থাকে তাহলে মালের হাহাকার, আজকে বাজারে হাহাকার শুরু হয়ে গেছে। দেশের বাজার আরো হাহাকার, আজকে দেশের বাজার চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি হইতেছে, ওই মালটা আসলে চল্লিশ টাকা বিক্রি হবে, আগামীকালকে বিক্রি হইতে হবে চল্লিশ টাকা।
আচ্ছা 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 আমাকে একটু জানাবেন যে আসলে কৃষকের এই মুহূর্তে অবস্থানটা কেমন দেখতে পাচ্ছেন?
কৃষক তো বাজারে অবস্থানটা ভালো, কৃষকের তো মাল তুলতে হবে, কৃষকের মাল তো তুলতে হবে, না তুলে তো কোনো উপায় নাই। ক্ষেতের ফসল তুলতে হবে, বিক্রি করতে হবে। তা ন্যায্য মূল্য পাইলে কৃষক লাভবান,
লাভবান। আর
কৃষক না বিক্রি করতে পারলে তো কৃষকের ক্ষতি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমরা যা দেখতেই পাচ্ছি, আমি আরেকটু জানতে চাইবো আপনার কাছ থেকে, এই যে যেহেতু আপনি পঁয়ত্রিশ বছর, যাক মাশাআল্লাহ অনেক বছর ধরে আছেন এই শ্যামবাজারে তো নাকি?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, আমরা একজন অনেক দীর্ঘদিন ধরে ব্যবসার সাথে জড়িত থাকা একজন ব্যবসায়ীকে পেয়েছি এবং আমরা যে হারে যে দাম বুঝতে পারছি এবং আমরা আরো কিছু তথ্য নেব ওনার কাছ থেকে। এখন যে পেঁয়াজগুলো আসতেছে মান আমরা যেহেতু জানি যে এগুলোর চেয়েও মান নাকি আরো ভালো আসবে সামনে, যেগুলো হালি পেঁয়াজ।
ওইটা তো সারা বছরে যেটা রক্ষণাবেক্ষণ করে ওইটার মান থাকে ভালো।
জি
মুড়িকাটা পেঁয়াজটা তো খেতে থেকে তোলে, খেতে থেকে বিক্রি করে ফেলে, কারণ এটা এক জাত, এটা এক মান।
জি,
আর আলি পেঁয়াজের মান জাত ভিন্ন,
আচ্ছা আচ্ছা,
ওইটা এক বছর সংরক্ষণ করে ওটা জাতেও ভিন্ন, মানের দিক দিয়েও ভিন্ন থাকে।
মানে এই যে হালি পেঁয়াজ যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা চৈত্রিক মাসে পরে উঠবে।
আচ্ছা, হাটের খবর বলা যায় যে কত গিয়েছিল?
এগুলো পঁয়ত্রিশ টাকা
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা। এই যে ক্রেতা আছে কিন্তু নিয়ে যাবে
নে, নিব নিব দেওয়ার জন্য তো বলছি।
পঁয়ত্রিশ টাকা। প্রিয় দর্শক, আলু পেঁয়াজ বেচা বিক্রি চলছে। আর কোয়া রসুন কত বিক্রি চলছে? কোয়া?
এগুলো বিক্রি নেই, এগুলো চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা এখন বেচতে পারছি না, পয়সায় গেছে। এগুলো কোনো মূল্যেই খাইতেছে না।
আচ্ছা
রসুনের বাজারটা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে।
আচ্ছা আচ্ছা কাকা, একটু জানাবেন যে আসলে এই যে আদার বাজারটা কেমন আছে?
আমার কাছে আপাতত আদার আমার কোনো আদা একশো টাকার উপরে হলো কেরালা আদা, আর আনওয়াশটা হলো একশো টাকার নিচে।
জি জি জি।
এই
আর চায়না রসুন?
হ্যাঁ, চায়না রসুনটা আমার জানার মতে নাই, তো এটা একশো বিশ তিরিশ টাকার মধ্যে আছে সম্ভবত।
চায়না রসুন? আচ্ছা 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 আচ্ছা, এখন চলছে তো আপনাদের অবস্থান আলহামদুলিল্লাহ চলছে তো?
হুম,
কারণ কারণ আমরা দীর্ঘ আমরা সবার খবর নেই, কিন্তু মাঝখানে।
না এগুলা গড় গড় ভিন্ন, যারা আদা রসুন বেচে ওরা একটা আলাদা, মরিচ যারা বেচে তারা আলাদা। আমরা বেশিরভাগ হলো পেঁয়াজ এবং দেশি রসুন পেঁয়াজ বেচি, আলু বেচি।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই এই সাইডটার ভিতরে লালগুড়িতে এই সাইডটা এই বিক্রি বেশি। আদা রসুনের ঘরগুলো ওই সাইডে আছে, ওরা বাজারটা নিয়ন্ত্রণ করে।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।